আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, ঠিক আছে? আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের যাদের রকেট ক্লোন অ্যাপস লাগবে, ঠিক আছে, তো রকেট ক্লোন অ্যাপসে কীভাবে নেবেন দেখেন, এখান থেকে আমি যে আপনাদেরকে গ্রুপের ভিতরে দিয়ে দিব এই দুটো অ্যাপস প্রথমে, ঠিক আছে। আগে যদি আপনার মোবাইলের যে অ্যাপসটা আছে এটাকে ডিলিট করে দিবেন, এটাকে ডিলিট করে দিয়ে আমি অবশ্যই গ্রুপে দিয়ে দিব, স্পেশাল গ্রুপে, এখান থেকে আপনারা সবাই নিয়ে নেবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এটা করার জন্য কি করতে হবে, কি করতে হবে যখন আমরা অ্যাপসটাকে ডাউনলোড করব, ডাউনলোড করার পরে অ্যাপস ক্লোনারে প্রবেশ করব, ঠিক আছে। আমি একদম সংক্ষিপ্ত আকারে দিয়ে দিব, ঠিক আছে। এখানে দেখেন আমি দুইটা অ্যাপস ক্লোন করছিলাম অলরেডি, তো আমি কিভাবে করছি এগুলো আপনাদেরকে প্রসেসটা দেখাবো, ঠিক আছে। হ্যাঁ দেখেন, এখানে যখন আসবেন আপনার যে অ্যাপসটাকে আমি গ্রুপে দিব এই অ্যাপসটাকে ডাউনলোড করবেন। এই অ্যাপসটাকে যদি এখানে পাই যান তো আলহামদুলিল্লাহ, যদি না পান একদম নিচের দিকে যাবেন, নিচের দিকে যেয়ে তো গায়ে এটার উপরে টিপ দিয়ে দিবেন, ঠিক আছে। এই টিপ দেওয়ার পরে আপনার প্রথম কাজ হচ্ছে, এই টিপ দেওয়ার পর আপনার প্রথম কাজ হচ্ছে এল আই বি, এল আই বিতে টিপ দিবেন, ঠিক আছে। এই এল আই বিতে টিক চিহ্ন দিয়ে ওকে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনি আপনার মোবাইলের নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখা যায় ফাইভ এসি একটা অপশন আছে, এই ফাইভ এসিতে আসবেন। এখানে আসার পরে এই কি কয় আপনারা দেখতে পাচ্ছেন এই চারটা মোডকে আপনারা সবাই অন করে দিতে হবে, ঠিক আছে। এক অনটা কিভাবে করবেন এটা আমি দেখা একটা দিয়ে দেখাই দিব। আমি এগুলো আগ থেকে অন করে নিয়েছিলাম, আপনাদেরকে একটা দেখিয়ে দিব যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। আমি প্রথমটার ভিতরে এটা প্রবেশ করলাম, প্রথমটার বিষয়ে দেখেন আমি এটার মধ্যে দুই নম্বরটাকে দিয়েছি, এটার ভিতরে দিয়েছি, এটার ভিতরে আপনারা টিপ দিবেন, টিপ দিয়ে ওকে দিয়ে দিবেন। এবার সাইডটার ভিতরে আপনারা টিপ দিয়ে ওকে করে দিবেন, ঠিক আছে। তো এখানে আর কিছু করার নাই। এটা করার পরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনার একটা কাজ একদম নিচে চলে আসবেন, নিচে যে ক্লোনার এখানে চলে আসবেন, ঠিক আছে। এখানে আসার পরে আপনি এই অপশনটাকে চালু করে দিবেন, ঠিক আছে। এরপরে এই অপশনটাকে আপনি চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরে নিচের দিকে আর লাস্টে একটা অপশন আছে, আমরা এটার ভিতরে চলে যাব। একটু নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা, যেটা আমি আগ থেকে চালু করে রাখছিলাম, ঠিক আছে। জাস্ট এই ওইটাকে অন করে দিবেন, ঠিক আছে। তবে এখানে একটা জিনিস কিন্তু এ আছে, এখানে যখন আপনি আসবেন, আসার পরে এটা এই অপশনটা, এই অপশনটা আগ থেকে চালু থাকবে, এটাকে আপনি কিছু করবেন না। আর এটার মধ্যে প্রথমটার মধ্যে এইভাবে থাকবে, এটার মধ্যে আপনি এইভাবে টিপ দিয়ে টিক চিহ্ন ওকে দিয়ে দিবেন। ওকে দিয়ে দেওয়ার পরে আপনার কাজ শেষ, আপনার কাজ শেষ, ঠিক আছে।
আমি প্রথমে করছিলাম কিন্তু দেখেন এলআইবি, এলআইবিতে ইয়ে করছিলাম, ঠিক আছে। এলআইবিতে ইয়ে করার পরে এরপর আমি ফাইভ ইসিতে দিয়ে এই চারটে অপশনকে অন করে নিয়েছি, ঠিক আছে। এই চারটে অপশনকে অন করে নিয়েছি। অন করার শেষে আমার এরপর আমার নেক্সট একদম করোনারে চলে আসবো। করোনার অপশে এই অপশনগুলোকে আমি চালু করে নিলাম। এই চালু করে নেওয়ার পরে এখানে আমার সামনে টিক চিহ্ন আছে, ঠিক আছে। তো আমি এখানে টিপ দিব, দেখেন এখানে একটা অপশন আছে, ঠিক আছে। আমি এটার মধ্যে টিপ দিয়ে দিব। আমার যদি আমি এক থেকে একের এখানে অপশন এটা দেখবে, আমি ব্যাচেলার কোলন, ব্যাচেলার মধ্যে দুটো টিক চিহ্নের মধ্যে দিয়ে দিব। দুটো টিক চিহ্ন দেওয়ার পরে এরপর আমি মাঝখানটা খালি রেখে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পরে আপনাদের যাদের কোলন অ্যাপস লাগবে এখানে টিপ দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আর গেলাম না সামনে, কারণ কি আমি অলরেডি কোলন করে রেখেছি। আচ্ছা, আপনাদেরকে দেখানোর স্বার্থে একটা কোলন করে দেখাই। এই দেখেন, ঠিক আছে, এখানে এক থেকে এখানে আমি এক দিয়ে দিব। তারপর আপনার যদি একশোটা লাগে আপনি এখানে একশোটা দিয়ে দেবেন, যদি এক হাজারটা লাগে একশোটা দিবেন। জাস্ট একটা করে দেখাবো আপনাদেরকে, একটা লাইভ প্রমাণ দেখাবো আপনাদেরকে কিভাবে আমি কোলন করি। দেখেন ওকে টিপ দিবেন, ঠিক আছে। ওকে টিপ দেওয়ার পরে আমার এখানে দেখেন একটা টিক চিহ্ন মার্ক আছে, এই আমি আমার টিক চিহ্ন মার্কের মধ্যে টিপ দিলাম, ঠিক আছে। এই টিক চিহ্ন মার্কের মধ্যে টিপ দিলে এইভাবে কোলন হয়ে যাবে। অলরেডি কোলন হয়ে যাওয়ার পর আপনাদেরকে আমি হাতের নাতে আপডেট দিব ইনশাআল্লাহ, মানে যুক্তিগত প্রমাণ হিসেবে আপডেটটা দিয়ে দিব আপনাদেরকে। একটু সমাধান, একটা কোলন হয়ে গেলে সাথে সাথে আমি একটা কোলন করে আপনাদেরকে হাতের নাতে প্রমাণটা দিয়ে দিতে পারতেছি। দেখেন এরপর আমি অ্যাপে টিপ দিয়ে দেবো, টিপ দেওয়ার পর আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। ইনস্টলে আমি টিপ দিব, ইনস্টলে টিপ দেওয়ার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আমি এখান থেকে চাইলে মোট আইকনে দিয়ে ক্লিক করে দিতে পারবো। আমি মোট আইকনে দিয়ে ক্লিক করে দিলাম। আমি প্লে স্টোরে আর কাজটা দেখাইলাম না। এখানে টিপ দেওয়ার পরে আপনি হাতের ফিঙ্গার বা ফেট দিয়ে ভেরিফিকেশনটা করে নেবেন। ভেরিফিকেশনটা করার সাথে সাথে আপনার সামনে অ্যাপসটাকে ওপেন হয়ে যাবে। সেট করে আমার মোবাইল নাম্বারটাকে দিয়ে দিব। এরপর আমি পরবর্তী আইকনে ক্লিক করে দিব। তারপর আমাকে অফিস থেকে একটা কল দিছে, আমি অফিসে কলটা ধরে দেখি আসি। দেখেন এখানে আমার অফিস থেকে একটা ওটিপি চলে আসছে, ঠিক আছে। আমি অফিসের ওটিপিটাকে এখানে কপি করে দিলাম। তারপর আমি পিন নাম্বারটা দিয়ে আপনাদের সামনে আবার আসছি। এখানে কিন্তু অলরেডি আমার পিন দেওয়া আছে। তারপর আমি যাচাই করুন আইকনে ক্লিক করব, ঠিক আছে। যাচাই করি আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে যায়। আমি আবার আমার পিনটা দিয়ে আপনাদের সামনে আসতেছি। অলরেডি আমার পিন এখানে দেওয়া আছে। তারপর আমি লগ ইন আইকনে ক্লিক করে দিব। লগ ইন আইকনে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে আমার অ্যাপসটাকে দেখেন একদম পুরোপুরি ইয়ে হয়ে গেছে। আমার ব্যালেন্স কত আছে দেখি, আমার ব্যালেন্স আশা করি দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে কেমন লাগছে আশা করি ভালো একটা জিনিস, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এই দেখেন এখান থেকে ভিসা কার্ড অনেক কিছু, মানে আপডেটগুলো অনেক দারুণ একটা জিনিস, ঠিক আছে।
এখান থেকে আপনি আপনার নাম দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে? তো এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।